Hello friends, Bongdir কিচেনে আপনাদের জানাই স্বাগত। আজ আমরা বানাতে চলেছি বাঙালির অতি প্রিয় এক রেসিপি সর্ষে ইলিশ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি 750 গ্রামের দুটো ইলিশ নিয়েছি। আমি ইলিশ মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নেব। দেখুন, ওই ইলিশগুলোর থেকে আমি 6 পিস নিয়ে নিয়েছি এবং লেজা ও মুখগুলো আমি আলাদা করে রেখেছি অন্য এক রেসিপির জন্য। দেখুন, আমি সর্ষে ইলিশের জন্য কি কি উপকরণ নিয়েছি। চিনি নিয়েছি, হলুদ নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, পোস্ত নিয়েছি এবং লবণ নিয়েছি। ইলিশগুলোর মধ্যে আধ চামচ নুন, আধ চামচ হলুদ আর আধ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে মিক্সির বাটির মধ্যে 4 চামচ পোস্ত নিয়ে নিলাম। পোস্তটাকে পেস্ট করে নেব। প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম, তাহলে ভালো পেস্ট হবে। তারপর জল দিয়ে আরও একবার পেস্ট করে নেব। দেখুন, পোস্তটা পেস্ট হয়ে গেছে। এবারে মিক্সির বাটির মধ্যে 2.5 চামচ সাদা সর্ষে নিলাম এবং কালো সর্ষে নিয়ে নেব 3 চামচ। 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু লবণ দেবো। লবণ যদি না দিই তাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। দেখুন, পেস্ট করা হয়ে গেছে, খুব সুন্দর পেস্ট হয়েছে। এবারে মাছগুলোর মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে দিলাম। এবারে গ্যাস অন করে দিলাম। গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিলাম। আমি আন্দাজ মতো তেল দেবো মাছগুলো ভাজার জন্য। হালকা করে মাছগুলো আমি ভেজে নেব। সব মাছগুলো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবারে হালকা করে ভেজে নেব। এই রেসিপিতে ইলিশ মাছটা না ভাজলেও হয়, কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি আধ চামচ কালো জিরে দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে একটু ভেজেই জল ঢেলে দিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। এবারে খুন্তির সাহায্যে একটু নেড়ে নিচ্ছি।
এবার একটু জল দিয়ে দিলাম, আমি 1 কাপ মতো জল দিলাম। এবারে যে সর্ষের পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়া হয়ে গেছে। এবারে খুন্তির সাহায্যে একটু নেড়ে নিচ্ছি, একটু ফুটে যাক। আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো থাকবে। 2 মিনিট ফোটার পর মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো, 5 মিনিটের জন্য ঢাকা দেবো। দেখুন ঢাকাটা খুলে ফেলেছি। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। অল্প পরিমাণে কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেল দিতেই হয়, নাহলে খেতে টেস্ট হয় না। এবারে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সর্ষে ইলিশ। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, এই করোনা দুর্যোগের টাইমে আপনারা সবাই বাড়িতে থাকুন এবং সুস্থ থাকুন। করোনা বিধি মেনে চলুন এবং অযথা বাড়ির বাইরে বেরোবেন না। বাড়ির বাইরে বেরোতে হলে আপনারা মাস্ক এবং স্যানিটাইজার অবশ্যই ব্যবহার করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.